সম্ভবত আমার চ্যানেলে আমি একের পর এক এই ভিডিওগুলো আপলোড করছি কিনা জানি না, তো অনেকেই বকাবকিও দিচ্ছেন, অনেকেই মীরজাফর বলছেন, অনেকে অনেক ভাষায় বলছেন, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আসলে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতেও পারছেন না। যে কোনো ক্ষত শুকানোর জন্য একটু সময় লাগে, এটা আপনি অতি দ্রুত কোনো রকম ভূমিকায় চলে গেলে সেখানে ঝামেলায় পড়বেন। আবার অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট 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 করে পরিবেশটারে আউলাই ফেলে, আর এতে হয় কি হিতে বিপরীত হয়। আমরা ক্ষতের কথার যে অংশ বললাম সেটা হচ্ছে ছাত্রলীগ গত 16 বছরে যা করছে পজিটিভ কাজের তুলনায় নেগেটিভ কাজের পরিমাণে বেশি, প্র্যাকটিক্যালি হচ্ছে এটাই। সো তাদের এখন সময় হচ্ছে নিজেদের ভুলভ্রান্তিগুলোকে যাচাই বাছাই করে অদূর ভবিষ্যতে বাংলাদেশে সুন্দরভাবে যদি রাজনীতি করতে হয়, যে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে গেছে সেখান থেকে বের হইতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে ভালো কিছুর মাধ্যমে। আবার আমরা যে বললাম অল্প পানির মাছ, সমন্বয়করা নর্মাল এক একটা পোলাপাইন হঠাৎ করে সমন্বয়ক হইয়া মানে নিজেরাও জানে না কি বলে, বিএনপিকে টার্গেট করে যেভাবে কথা বলে, শেখ হাসিনার কথা তো বাদে দিলাম, বলতে বলতে তো এটা হইছেই, জাতীয় পার্টিকে নিয়ে কি বলে, এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে, এতে নানান ধরনের ঝামেলা পাকাইছে। তবে সর্বশেষ গত এক সপ্তাহে আমরা যেটা দেখলাম যে দেয়ালে দেয়ালে যে লেখা, সমন্বয়করা প্রস্তুত মৃত্যুর জন্য, তবে মৃত্যু না আসলেও কাছাকাছি লেভেলে ভাই সেই লেভেলে অ্যাকশন চলছে। আজকে আমরা বলছি ছাত্রলীগের আরো এক অ্যাকশন, এক সমন্বয়কের বিরুদ্ধে অনেক মারছে ছেলেটারে। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী আন্দোলনের কি বলা যে আরেক সমন্বয়ককে পিটিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এক মাস আগে কিন্তু একবার একজনকে মারছিল, এক মাসের মাথায় এসে দ্বিতীয় জনকে ধরলো। রাত 10টার দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে আপনার যে গেটের সামনে পৌর যুবলীগের সভাপতি আলাউদ্দিন বিপ্লবের ব্যক্তিগত কার্যালয়ের পাশে হামলার এই ঘটনাটি ঘটেছে। আহত ইব্রাহিম রহমান, তিনি হচ্ছেন আপনার একজন সমন্বয়ক যার বয়স 21। তাকে লোহার পাইপ দিয়ে গিরায় গিরায় জয়েনে জয়েনে স্পর্শকাতর অংশে ব্যাপক আপনার নির্যাতন করা হয়েছে। ইব্রাহিম শহরের পূর্ব টেংরি এলাকার বাসিন্দা ও পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স বর্ষের প্রথম ছাত্র, মানে প্রথম বর্ষের ছাত্র। হামলায় অভিযুক্তরা হচ্ছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পৌর শাখার শাকিল হোসেন ওরফে পাতি শাকিল, রিফাত হোসেন এবং তাদের সহযোগী আরেকজন আর কয়েকজন। পাতি শাকিল সিয়াদায়া, আমাদের বাংলাদেশে আবার পোলাপানের মধ্যে এটা একটা ভাব আছে, কানকাটা রমজান, স্ক্রুঢিলা উমক, তারপর আছে পাতি শাকিল, হ্যাঁ চাপাতি উমক থাকে না, বল্টু উমক, এরকম কিন্তু নাম আছে। তো আহত সমন্বয়ক বলছে তার বন্ধু শান্তকে নিয়ে সরকারি কলেজ গেট সংলগ্ন চায়ের দোকানে তারা চা পান করতে যায়। এ সময় অতর্কিত পাতি শাকিল ও রিফাতের নেতৃত্বে বেশ কয়েকজন লোহার পাইপ, চাপাতি, পিস্তল হাতে তার উপর হামলা করেন এবং সেখানে তারা পিটিয়ে ইব্রাহিমকে আহত করে রাস্তায় ফেলে দিয়ে যান। এ সময় শাকিল পিস্তল বের করে ইব্রাহিমকে গুলি করার চেষ্টা করে, কিন্তু দোকানদাররা অস্ত্রধারী শাকিলকে বাধা দেয়।
পরে তাকে উদ্ধার করে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আর চিকিৎসক যিনি আছেন তাবাসসুম স্বর্ণা, তিনি বলছেন ইব্রাহিমকে ব্যাপক মারা হয়েছে। তো পরবর্তী সময় চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠানো হয়েছে। আর আমাদের ওসি ইনচার্জ শহীদ ভাই বলছেন, হামলার খবর পেয়েই ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার তিনি আপনার ঘটনাস্থল পরিদর্শন করেছেন, অপরাধীদের ধরতে আপনার অভিযান শুরু হয়েছে। গত বছরের 21শে ডিসেম্বর দুপুরেই ছাত্রলীগ নেতা শাকিলের নেতৃত্বে 7-8 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সংগঠক তানজিদুর রহমান দিহানকে পিটিয়ে আহত করে। তার মানে পাতি শাকিল পাবনাকে গরম করে রাখছে ছাত্রলীগের এই নেতা। তবে পাতি শাকিলের দিনও ঘনায় আসবে। এখন যে ঘটনাগুলো ঘটছে, যদিও তারা আত্মগোপনে চলে গেছে, তবে পাতি শাকিল সাবধানে থাকতে হবে, কারণ পাতি শাকিলকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। তবে ছাত্রলীগের ভাইদের উদ্দেশ্যে বলি, দেখেন রাজনীতিতে হয়তো আবার কখনো ব্যাক করবেন, কিন্তু একটা ধৈর্যের পথ পাড়ি দিতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, বদলাতে হবে। সহিংসতা কখনোই কোনো ভাষা হইতে পারে না। হ্যাঁ, সমন্বয়করা অনেক জায়গায় হয়তো কিছু বাড়াবাড়ি করছে, নতুন নতুন দায়িত্ব পাইছে, ক্ষমতা পাইছে, ক্ষমতা মানুষকে আউলায়, কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে ধৈর্যের জায়গাটা রাখতে হবে। কারণ একটা দুর্ঘটনা ঘটলে বা আপনাদের এই সকল কর্মকাণ্ডে অনেকে কিন্তু বিপদে পড়ে। আর সমন্বয়করা যারা হালকা নিচ্ছেন যে ছাত্রলীগ ফিরবে ভয়ঙ্কর রূপে, এগুলো জাস্ট স্টেটাস, কিন্তু এখন পরিণত হচ্ছে এগুলো বাস্তবে। নিজেরও সাবধানে থাকবেন, আর কথাবার্তা বলার সময় নিজেরও সবাইকে সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।